মদিনার সাহাবিদের মধ্যে সবচেয়ে গরিব সাহাবি ছিলেন সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা নিজের লজ্জাস্থান ঢাকার কাপড়টা ছাড়া তার কাছে দ্বিতীয় কোনো কাপড় ছিল না সকালে যদি খাবার পেত দুপুরে খাবার ছিল না দুপুরে পেলে রাতের জন্য ছিল না আজকে খাবার থাকলে কালকে নেই মদিনার সবচেয়ে গরিব সাহাবি বেলাল and বাচ্চাদের জন্য দিতে পারে মারহারার জন্য দিতে পারে ঠিক কিনা কিন্তু রাতে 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 রাস্তার পাশে দিয়ে হেঁটে যাচ্ছেন মসজিদের দান বাক্সটা লাগিয়ে উপরে সাইন দেওয়া গেলেও আমার আল্লাহর ফাঁকে দেওয়া যায় এই জন্য দান হবে একজনের খুশির জন্য তিনি গে এই জন্য রাখ বলে বলেন

i No,

الله رسول الله صلى الله عليه وسلم খালি রাগকে নিয়ন্ত্রণ করতে রাজি আছেন তো এক সাহেব এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আউসিনি ইয়া রাসূলুল্লাহ ও নবী আমারে নসিহত করেন আমারে কিছু উপদেশ দেন আল্লা কখনো রেখেছেন ময়দানে দাওয়াত দিতে গেলেন পাথর মারা তিনি রেখেছেন বাড়ি থেকে বের করে দেয়া বাধ্য হয়ে মক্কা থেকে নদীরায় Well it may আমিন আল্লাহর বিধান লঙ্ঘিত হওয়া মাত্রই বিশ্ববিহেশাম রেগে গেলেন ওরে আল্লাহু আল্লাহর বিধান লঙ্ঘিত হতে দিতেন না যেই লোকটা নামাজ পড়ার অবস্থায় ওটের পচা নারী বুড়ি চাপিয়ে দিলে আগেন না যাকে পাথর মারা বলে আগেন না চাদর ধরে টেনে গায়ের জামরা ছিড়ে ফেললে আগেন না ওই ব্যক্তি যে আল্লাহর সামনে আম্মার আইনের বিরুদ্ধে কথা বললে রেগে যেতে ঠিক কারণ এটা আল্লাহর আইন আল্লাহর আইনে সবাই সমান Again, there is no difference between black and white, between upper and lower, between the richer section of the society and poorer section of the society, between the prime minister, between the member of the parliament and the factory worker, Riksha puller Everyone is totally equal, 100% equal in the eyes of Quran and Islam till Take it out!

কেটে নিতে এক সেকেন্ডও দেরি করতে আল্লাহ কারণ বিধান টাকা এত মাইর দিয়ে আমরা বিষ্ণুবি কে এত অত্যাচার করা হলো দেরি রেগে গেলেন কিন্তু আল্লাহর সামনে আল্লাহর বিধান লংগিত হলে দেরি রেগে গেলেন ঠিক কি না সেজন্য আমাদের রাগটাও হতে হবে এমন অপ্রয়োজনে আমরা রাগবো না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান যদি লংগিত হয় দুর্বল এর উপর যদি সবলের অত্যাচার হয় সমাজে যদি বিশৃঙ্খলা তৈরি হয় তখন মোবিন রাগার কিন্তু হবে বস্র কঠে গড় চটবে চিল্লাম ঠেকিরা সারা মোবিন রাগকে নিয়ন্ত্রণ করে এটা মোতের বৈশিষ্ট্য